আমি খুব সাধারণ করেই চলি সবসময়। এটা আমার পার্সোনাল মতামত, পার্সোনাল ধর্ম যাই বলেন, আমি সবসময় সাধারণভাবে চলি, সাধারণভাবে খাই, সাধারণভাবে ঘুমাই। আমার সবসময় সাধারণ সব কিছু, আমি অসাধারণ কোনো কিছু না। আমি কোনো সময় উল্টোপাল্টা কোনো কিছু করি না, বেশি বেশি কোনো কিছু দেখাই না, অতিরিক্ত কোনো কিছু করি না, অতিরিক্ত কোনো কিছু পছন্দ করি না আমি। কারণ অতিরিক্ত কোনো কিছু সবসময় খারাপের দিক বয়ে নিয়ে আসে। এই জন্য কোনো সময় আপনারা অতিরিক্ত কোনো কিছু করবেন না। অতিরিক্ত যে কোনো কিছু কিন্তু খারাপ, যে কোনো কিছু খারাপ অতিরিক্ত। সবসময় লিমিটের মধ্যে থাকা উচিত। আচ্ছা, আমি সাধারণভাবে সবসময় চলি। আমার সাধারণভাবে চলার পেছনে অনেক কারণ আছে। কারণ আমার হাজব্যান্ডের এরকম অ্যাবিলিটি নেই, অ্যাবিলিটি থাকতে হবে এভাবেই চলতাম। কারণ এখনও আমার হাজব্যান্ড, আমি চাইলে পার্লারে গিয়ে প্রতি মাসে টাকা খরচ করতে পারতাম, পারি। একটা মেয়ের পার্লারে গেলে কতই বা খরচ হবে, পারি। ভালো ভালো ড্রেস পরতে পারতাম, একটা ড্রেসের কতই বা দাম, মাসে যদি দুটো ড্রেস আমি নেই তো কোনো সমস্যা হবে না, আমার ভালো ভালোভাবে চলতে পারবো। তো মাসে দুটো দুটো না নিয়ে যদি আমি দুই মাস পরে পরে একটা ড্রেস নিই তাহলে তো কোনো অসুবিধা নেই। প্রতি মাসে তো আর ড্রেস আমার লাগবে না, আমি কেন টাকাগুলো নষ্ট করবো? এই যে লোক দেখানো যে টাকা খরচ করা, এটা তো দরকার নেই, তাই না? লোক দেখানো টাকা খরচ খুব খারাপ জিনিস। লোক দেখানো টাকা খরচ মধ্যেই আমি নেই টোটালি। আমি কেন আমি এই খরচগুলোকে মানে আমার পরিবার হায়ার করতে পারবে, কিন্তু আমি কেন করবো? এই টাকাটা যদি আমি রেখে দিই ব্যাংকে, যথেষ্ট আমার হেল্প হবে, যথেষ্ট আমার টাকা পয়সা আসবে, আর্ন হবে। আমি কেন এই মানে এই টাকা পয়সা এগুলো মানে ইয়া করে ব্যয় করবো? ব্যাপারটা এরকম না। আবার দেখা যায় কি, আমি দেখা অনেক সময় আমি দেখি যে আমরা দেখা যায় যে মানুষকে দেখানোর জন্য খুব বেশি মানে হাজব্যান্ডের উপর প্রেশার ক্রিয়েট করি, এই গোলটা আমাকে দিতে হবে কিনে, এই গোলটা না দিলে সম্পর্ক শেষ। অ্যানিভার্সারি বলেন, যাই বলেন, বার্থডে বলেন, সব জায়গাতে প্রেশার ক্রিয়েট। কখনো ভাবি না যে আমরা কখনো ভাবি না যে আসলে আমাদের হাজব্যান্ড একটা মানুষ, তারপরে সংসারের অনেক দায়িত্ব, তো সে এত কিছু কীভাবে মানে কীভাবে হ্যান্ডেল করবে, তাকে এত মানে জোর দেওয়া ঠিক হবে কি, আমরা কখনো ভাবি না। আমরা সবসময় আমাদের কথা চিন্তা করি যে না ঠিক আছে, আমাকে এটা দিতে হবে, আমাকে এটা তুমি এনে দিবা, তুমি যেভাবে পারো যেখান থেকে পারো দাও, আমাদের কোনো দেখার বিষয় না, এটা আমরা করি। এই কাজগুলো যে আমরা করতেছি, আমরা একটা বার যদি ওই ছেলেটার দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে তার কতটা কষ্ট হচ্ছে এগুলো করতে, তারপরেও সেগুলো আমাদের জন্য করতেছে। তো এখন আমি নিজের দিক দিয়ে ওরকম না, খুব সাধারণভাবে চলি। আমাকে মানুষ দেখে গরিব মনে করুক, বড়লোক মনে করুক, আমি এটাতে ম্যাটার করি না। আমাকে দেখে গরিব মনে করলে আমি আরো বেশি খুশি হব, কারণ একটা মানুষ গরিব আর বড়লোক যেমনই হোক, তার সম্পদ দেখে তাকে জাজ করবেন না। মানুষটার কথাবার্তা কেমন, ব্যবহার কেমন, ব্যবহারই বংশের পরিচয়। আমরা এটা মানে আমাদের বইতে পড়েছি ছোটোবেলায়, ব্যাপারটা কিন্তু সত্যি যে ব্যবহারই বংশের পরিচয়। আপনার ব্যবহার যদি ভালো না হয়, আপনি ভালো ভালো ড্রেস পরে যে ঘুরতেছেন, এই যে লোক দেখানোর শো অফ, শো অফটা ভালো লাগে না। আমার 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 কাছে কি কি আছে না আছে আমি কি আপনাদেরকে শো অফ করি? আমি কখনো করি না তো। আমার সাথে যা যা ঘটে আমি সেগুলো বলি, আমি কিন্তু কখনো শো অফ করে কোনো কিছু বলি না যে না এটা আমার করতে হবে, এটা এরকম, এটা আমি শো অফ করি না। শো অফ করার আমার প্রশ্নই ওঠে না।
তবে হ্যাঁ, মাঝে মধ্যে অনেক কিছু আপনাদের সামনে দেখাই, পাকিস্তানের বিভিন্ন জিনিস দেখাই, কিন্তু তার মানে এটা না যে আমার ব্যক্তিগত জিনিসে কী কী ঘটছে এগুলো আমি দেখাই। আমি ব্যক্তিগত এত কিছু আপনাদেরকে দেখাই না, ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত জায়গায় থাক। সবসময় অতিরিক্ত ব্যক্তি ব্যক্তিগত জিনিস আমি সবাইকে দেখাই, আমার কোনো লাভও হবে না এখানে, আমার কোনো বেনিফিট নেই। তো এটা হচ্ছে বাস্তবতা যে আমার যাই হোক আমি ব্যক্তিগত জিনিসকে আসলে ব্যক্তিগতভাবে রাখি। আমার সংসার জীবনটা কিন্তু আমি আমার মতো করে গোছায় নিছি, আমার সংসার জীবনটা আমার মতো করে চলে। আমি আমার সংসার জীবনটা কিন্তু অন্য কারো কথায় চালাই না, বা অন্য কে কী বললো তাদের মতো করে চালাতে হবে, সেই পাশের বাড়ি ভাবে কী করলো সেরকমভাবে আমার চলতে হবে না, এরকম না। সাধারণ মানুষ, সাধারণ পরিবারে জন্মগ্রহণ করছি, সাধারণ পরিবারে বিয়ে হয়েছে, তাই সাধারণভাবে থাকবো। আর এটা আমার সারা জীবনের ইচ্ছা যে আমি এভাবেই থাকবো, আমি মানুষটা কখনো চেঞ্জ হব না। তো এই হচ্ছে ব্যাপার। জীবনে আর যাই করেন আপনি দেখবেন আপনার জন্য যেন পাশের মানুষটা কষ্ট না হয়। সবসময় নিজে ভালো থাকবেন আর অন্যকেও সুন্দরভাবে বাঁচার সুযোগ দিবেন। এটাতে সবাই খুশি থাকবে, আপনিও খুশি থাকবেন, সমাজের সবাই খুশি থাকবে।